আচ্ছা, সামনেই তো আমাদের টেস্ট পরীক্ষা, দুর্গাপুজো কালী পুজো সবই কেটে যাবে, তারপরে আমাদের টেস্ট পরীক্ষা। মাথায় কিন্তু এই টেস্ট পরীক্ষা বিষয়টা যেন থেকে যায়, এই টেস্ট পরীক্ষাটা যেন মাথা থেকে চলে না যায়, ঠিক আছে? তাহলে কিন্তু সমস্যায় পড়তে পারো তোমরা। দেখো, টেস্ট পরীক্ষায় একটা ভালো রেজাল্ট আমাদের সবাইকেই করতে হবে, ঠিক আছে? টেস্টে যাতে আটকে না যাও বা গার্জেন কল না হয়, এর থেকে বাঁচাতে পারে তোমাদের টেস্ট। তোমাদের টেস্টে একটা ভালো রেজাল্ট করতে হবে, মূল কথা। এবার তোমরা ভাবছো যে এই টেস্ট তো আর মাত্র 3 মাস বাকি আছে, এই 3 মাসের মধ্যে কি আমরা একটা ভালো স্কোর করতে পারি? কিংবা আমাদের তো 90 পরীক্ষা হয়, টেস্টে প্রজেক্টের নাম্বারটা থাকে না, তো 90-এর মধ্যে কি আদৌ 70 থেকে 75 নাম্বার আমরা পেতে পারি? দেখো তো, যদি তোমার নিজের বিশ্বাস থাকে, তোমার প্রতি তোমার বিশ্বাস থাকে যে আমি 70 থেকে 75 নাম্বার পাবো, তাহলে তুমি পাবে। আর যদি বিশ্বাস না থাকে তাহলে কোনো মতেই পারবে না, ঠিক আছে? স্বয়ং ভগবান নেমে এলেও তুমি পারবে না। তোমার ওপর একটু বিশ্বাস রাখতে হবে এবং ভরসা রাখতে হবে যে তুমি পারবে। দেখো, 70 থেকে 75 নাম্বার পেতে পারবে, এমনটা নয় যে পাবে না, পাবে। একটু ভালো করে পড়তে হবে। আমি সকল ভিডিওতে বলি, প্রত্যেকটা ভিডিওতে বলি, তোমাদেরকে একটু মন দিয়ে ভালো করে পড়তে হবে। এইটুকুই ফর্মুলা, এইটুকুই। অঙ্কতে তো প্রচুর ফর্মুলা আছে, তোমরা পড়েছো নিশ্চয়ই, কিন্তু আমি এই ইতিহাসের বিষয়ে বলছি, একটু পড়তে হবে, একটু ধৈর্য ধরে তোমাদেরকে পড়তে হবে, তাহলেই পারবে। এবার বিষয় হচ্ছে 70-75 তো বললেন, এবার 70-75 কি করে পাবো? দেখো, 70-75 বা আমি ধরে নিলাম 65 থেকে 70 এর মধ্যে তোমরা নাম্বার পাবেই। তার সব থেকে গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে এমসিকিউ। আমাদের কাছে 20টা এমসিকিউ থাকবে। 20টার মধ্যে যদি কেউ ভেবে থাকো যে আমার 15 থেকে 12-র মধ্যে এমসিকিউ নাম্বার থাকলেই চলবে, তাহলে কিন্তু 60 বা 70 নাম্বার আসা ছেড়ে দাও। 15 থেকে 12 নাম্বার পেলে হবে না, 20-তে 20 পেতে হবে। পরীক্ষা দিতে যাওয়ার আগে বা এই 3 মাস নিজের সাথে নিজে কথা বলো, ঠিক আছে? নিজের সাথে নিজে কথা বলো, আমাকে 20-তে 20 পেতেই হবে, যে করে হোক। এবার দেখা গেল সেখান থেকে একটা বা দুটো প্রশ্ন হয়তো ভুল যেতেই পারে, সেটা সবারই ক্ষেত্রেই হয়, বেশিরভাগ ক্ষেত্রে। আবার কারোর ক্ষেত্রে সবগুলোই ঠিক হয়ে যায়, ঠিক আছে? যাদের ভালো করে রিডিংগুলো পড়া রয়েছে তাদের সব ঠিকঠাক হয়ে যায়, অত চিন্তার বিষয় থাকে না। কিন্তু তোমাদেরকে টার্গেট নিয়ে চলতে হবে, 20-তে 20 পাবোই পাবো, 20-তে 20 আমাদের ছিনিয়ে আনতে হবে, যে করে হোক। মানে যে করে হোক বলতে টুকলি করে নয়, ঠিক আছে? সৎভাবে লিখে, ঠিক আছে, সৎভাবে নাম্বারটাকে ছিনিয়ে নিতে হবে।
এই গেল তোমাদের এমসিকিউ পয়েন্ট। এবার আমি তো বিভিন্নভাবে প্রত্যেকটা ভিডিওতে বলেছি, ঠিক আছে, আমার দু তিনটে এরকম ভিডিও আছে যে ভিডিওতে আমি বলেছি যে তোমরা কিভাবে 4 নম্বর, 8 নম্বর, 2 নম্বর এই সমস্ত প্রশ্নগুলো উত্তর লিখবে, কতটা লিখলে যথেষ্ট। আর সবসময় বলেছি যে বড় প্রশ্নের ক্ষেত্রে পাতাটা ফ্যাক্টর করে না, তুমি কতটা তথ্য তুলে ধরতে পারছো, যে প্রশ্নে উত্তরটা চেয়েছে তোমার কাছ থেকে সেটা কতটা তুমি ফুটিয়ে তুলতে পারছো, এইটার উপরই নাম্বার দেওয়া হয়। আজকেও এই একই কথাই বলবো, সেই তথ্যের ওপরই তোমার নাম্বার থাকবে, কতটা তুমি সঠিক লিখতে পারছো, ঠিক আছে। এবার দেখো আমাদের এমসিকিউ তো গেল, এবার আছে এসএকিউ, অর্থাৎ 1 নম্বরের যে ছোট প্রশ্নগুলো আছে, এই প্রশ্ন 4টে থাকে, 4-এর মধ্যে আমাদের 4 পেতেই হবে, 4-এর মধ্যে 4 আমাদের পেতেই হবে, নাহলে কোনো কিছু করার নেই, ঠিক আছে। 4-এর মধ্যে 4 পেতে হবে। তারপর আছে ব্যাখ্যা, ব্যাখ্যামূলক যে সমস্ত প্রশ্ন, ব্যাখ্যা বিবৃতি দেওয়া থাকবে, ব্যাখ্যা 1, ব্যাখ্যা 2, ব্যাখ্যা 3 এরকম করে দেওয়া থাকবে। সেখানে ওই বিবৃতিটার সঙ্গে যে ব্যাখ্যাটা তোমার সঠিক, মানে যে ব্যাখ্যাটা সঠিক সেটা তোমাদেরকে লিখতে হবে। এখানে মনে হয় 4 নম্বর থাকে, এই 4-এর মধ্যে কিন্তু 4ই তোমাদের নিতে হবে। এরপর সত্য মিথ্যা আছে। দেখো এই যে বিভাগগুলো আস্তে আস্তে শর্ট প্রশ্নগুলো যে বিভাগ, এই শর্ট প্রশ্নের বিভাগগুলো কিন্তু খুবই সোজা রয়েছে, তোমাদের সেরকম বেশি প্রশ্ন থাকে না। হ্যাঁ ঠিক, যে 8টা সিলেবাস, মানে সিলেবাসের অন্তর্গত আমাদের 8টা অধ্যায়, এই 8টা অধ্যায় থেকে যে মাত্র যে 4টে প্রশ্ন আসছে, ঠিক আছে, এই বিভাগগুলোতে যে 4টে প্রশ্ন আসছে, এই 4টে প্রশ্ন তাহলে তো আমাদেরকে গোটা অধ্যায় ভালোভাবে ফুটিয়ে পড়তে হবে, সেটা তো পড়তেই হবে। দেখো সেটা তো পড়তেই হবে, কিন্তু একটু রেফারেন্স বুক, একটু গৃহশিক্ষকের সাহায্য থাকলে তোমরা পেরে যাবে। আর গৃহশিক্ষকের এবং এখন টেস্টের আগে বেশি করে শিক্ষক অর্থাৎ স্কুলের শিক্ষকদের সঙ্গে থাকো, তাদের সঙ্গে ভালো ব্যবহার করো। এখন প্রচুর পরিমাণে স্কুল যাও, স্কুলে দেখো স্যারেরা কোন প্রশ্ন লেখাচ্ছে, কোন প্রশ্নে বেশি গুরুত্ব দিচ্ছেন, সেই প্রশ্নগুলো বাড়িতে এসে ভালো করে মুখস্থ করো, প্র্যাকটিস করো, ঠিক আছে। আমাকে কমেন্টে জানিও, বা যে সমস্ত স্যারের কাছে তোমরা অনলাইনে ভিডিও দেখছো, এই ইউটিউবে ভিডিও দেখছো, তাদেরকে জানাও, তারা তোমার যতটা সম্ভব তারা তোমার সাহায্য করবে, ঠিক আছে। এই তোমাদের সাহায্য করার জন্য তো এই এত বড় গুরুকুল তোমাদের জন্য বসে রয়েছে, তাই না? তোমরা একটু সবার সঙ্গে মানে কথোপকথন চালিয়ে যাও, সবার সঙ্গে কথা বলো, সমস্ত স্যারের সঙ্গে, সমস্ত স্যারের টাচে থাকো, তাহলেই পারবে। আর স্যারেদের এই সময় টেস্টে রেজাল্ট করা কোনো ব্যাপার না, ফাইনালের থেকে টেস্টে রেজাল্ট করা খুবই সোজা, ঠিক আছে। একটু স্যারেদের সঙ্গে থাকতে হবে। স্যাররা অনেক প্রশ্ন বলে দেন যে এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ, এই প্রশ্নটা আসতে পারে টেস্টে, ঠিক আছে, এইরকম প্রশ্ন অনেক বলে দেন। এই প্রশ্নগুলোকে নোট করবে, এই প্রশ্নগুলো ঘরে এসে পড়বে। এরপর দেখো, এরপর তো গেল এই যে শর্ট প্রশ্ন চলে গেল, এরপর আসছে তোমাদের বড় প্রশ্ন। এই বড় প্রশ্নের মধ্যে রয়েছে 2 নম্বরের প্রশ্ন, 4 নম্বরের প্রশ্ন আর 8 নম্বরের প্রশ্ন। এবার দেখো 2 নম্বরের প্রশ্নটা সবারই কাছেই শর্ট বলেই মনে হয়, ঠিক আছে, আর 4 নম্বর আর 8 নম্বর রয়ে গেল। এবার দেখো 2 নম্বরের প্রশ্নগুলো লিখতে কিভাবে হয়, হ্যাঁ কতটুকু লিখতে হয় আমি সব বলে দিয়েছি, সব ওই ভিডিওগুলো আমি দিয়ে দিয়েছি, যারা এখন অবধি দেখোনি তারা দেখে নিও, এই ভিডিওতে অত কিছু বলছি না। এবার দেখো ওই যে 2 নম্বরের প্রশ্ন আমাদের কাছে 16টা থাকে, তার মধ্যে লিখতে হয় কটা? তার মধ্যে লিখতে হয় 11টা, 11 দুগুণে 22। ওইখানে কিন্তু খুব গুরুত্বপূর্ণ এই 22 নম্বর। যেমন এদিকে এমসিকিউ ছিল, ওইদিকে 2 নম্বরের 22টা, মানে 2 নম্বরে 22 নম্বর আমাদের থাকবে, ঠিক আছে। তো ওই 11টা প্রশ্নের মধ্যে, মানে সরি 16টা প্রশ্নের মধ্যে 11টা প্রশ্ন তোমাদেরকে কিন্তু করতে হবে। আর এই প্রশ্নগুলো যাতে সঠিক লিখতে পারো এবং যাতে ভুল না হয় সেটার দিকে একটু আবার নজর রাখতেই হবে, ঠিক আছে। দেখো সব 2 নম্বরের প্রশ্নই যে বড় থাকবে তা কিন্তু নয়, হয়তো একটা টিকা আসতে পারে, সাঁওতাল বিদ্রোহ কিংবা তিতুমির বিখ্যাত কেন ছিলেন, সাঁওতাল বিদ্রোহ হয়তো আসতে পারে কিংবা নাও আসতে পারে। হয়তো একটা মানে একটা ব্যক্তির নাম দিল যে সর্দার বল্লভভাই প্যাটেল বিখ্যাত কেন, এইটা একটু ডিটেলসে তোমাকে লিখতে হবে। কিন্তু এমনও প্রশ্ন থাকবে 2 নম্বরের যেখানে বলা থাকবে, উদাহরণস্বরূপ বলছি, ভারতের লৌহ মানবকে এবং ভারত তাকে কেন বলা হয়, ঠিক আছে, ভারতের লৌহ মানবকে এবং তাকে কেন বলা হয়, এরকম প্রশ্ন কিন্তু থাকতে পারে। কিন্তু এরকম প্রশ্ন আমি কম দেখেছি, তো সে মানে বেশি পরিমাণে দেখতে পাইনি সালের প্রশ্নগুলোতে, কিন্তু এগুলো এরকম থাকতে পারে। ভয় খাওয়ার কিছু নেই, মানে সঠিক প্রশ্ন তোমাদের জানা থাকলে সেই সঠিক প্রশ্নটা লিখবে, ওর থেকে কমও না। আর ওর থেকে মানে ঐতিহাসিক, নিজেকে ঐতিহাসিক ভেবে একেবারে হ্যাঁ বুঝতেই পারছো 2-3 পাতা লিখে দিয়ে কোনো লাভ নেই, কারণ 2 নম্বরের প্রশ্নে তোমাদের শুধু টাইমটাই যাবে, ওই 2-3 পাতা লিখলে আর কিছুই হবে না। এবার দেখো 4 নম্বরের প্রশ্ন আছে। 4 নম্বরের প্রশ্ন আমাদের কটা থাকে? 4 নম্বরের প্রশ্ন আমাদের 8টা থাকবে, ঠিক আছে, 8টা থাকবে। তার মধ্যে আমাদের লিখতে হয় কটা? 6টা লিখতে হয়। এই 6টা প্রশ্নের মধ্যে যে যে প্রশ্নগুলো আমি বলে দিয়েছি বা এরপরেও যেগুলো বলবো সেইগুলো একটু ফলো করো, সেগুলো আসতে পারে। এবার স্কুলের স্যারেরা যেগুলো বলবে সেইগুলোকেও কিন্তু প্র্যাকটিস করতে হবে। তোমাদের খুব কঠিন প্রশ্ন আসবে না, কিছু কিছু প্রশ্ন, কিছু কিছু স্কুলে একটু কঠিন প্রশ্ন করে, কিন্তু সেগুলো একটু ফলো করলে তোমরা পারবে। স্যারেদের কথা শুনে শুনে চলো, এই সময় পারবে, ঠিক আছে। এরপর 8 নম্বরের প্রশ্ন ওই একই, ঠিক আছে, ওই একই স্ট্র্যাটেজিতে চলতে হবে।
8 নম্বরের প্রশ্ন তোমাদেরকে একটা লিখতে হবে, মোটামুটি 3টে থাকে, ঠিক আছে, 3টে থাকে, তার মধ্যে একটা লিখতে হবে। এই তো হয়ে গেল তোমাদের। এই রকমভাবেই কিন্তু তোমাদেরকে পড়তে হবে টেস্টের এই কটা দিন। আর দেখো একটা প্রশ্ন কিন্তু ছেড়ে আসলে হবে না, এটা সবারই মানে প্রথম পরীক্ষা তো, প্রথম এত বড় পরীক্ষা, একটু নার্ভাস ফিল হবে, কিন্তু দেখো নার্ভাস হওয়ার কোনো দরকার নেই। স্কুলের পরীক্ষা সেহেতু তোমার চেনা স্যারেরা থাকবেন, তোমার চেনা বন্ধুরা থাকবেন, তা সেই জন্য তোমাদের অত ঘাবড়ে যাওয়ার কোনো দরকার নেই, ঠিক আছে। এবার শুধু নজর রাখবে সময়ের দিকে, বুঝতে পেরেছো? সময়, আমি সব ভিডিওতেই বলছি যে সময়ের ওপরে নির্ভর তোমাদেরকে একটু নজর দিতে হবে, কেননা হয়তো দেখা গেল তুমি টার্গেট রেখেছিলে এমসিকিউ প্রশ্নের ওপর, তুমি টার্গেট রেখেছিলে 20টা এমসিকিউ তুমি 10 থেকে 8 মিনিটের মধ্যে কমপ্লিট করবে, সেই তোমার টার্গেটটা মানে পূরণ হয়ে গেল পরীক্ষার হলে 8 থেকে 10 মিনিটের মধ্যে তুমি করে নিলে। তারপর দেখা গেল ও এখন তো অনেক টাইম বেঁচে আছে, এখন প্রচুর টাইম আছে, তাহলে একটু জল খাই, একটু রেস্ট নিই, তারপর আবার শুরু করব, সেটা করলে কিন্তু ফেসে যাবে, ঠিক আছে। সেটা মানে আমিও সেই অনুযায়ী ভুক্তভোগী, বুঝলে তো, আমিও সেরকম অনেকবার করেছি, আমিও অনেকবার ভুগেছি, ঠিক আছে। সেজন্য তোমরা যেন না সেই পরিস্থিতিতে না যাও, সেজন্য কিন্তু বলছি এটা। দেখো তোমাদেরকে কিন্তু কোনো মতেই রেস্ট নিলে চলবে না, রেস্ট ঘরে এসে নাও, পরীক্ষা দাও ক্লাসে, ঘরে এসে রেস্ট নাও যত নেবে, কিন্তু পরীক্ষার হলে কিন্তু কোনো রেস্ট নেওয়া হবে না। তোমাকে যত টাইমের মধ্যে তুমি শেষ করবে ততই তোমার ভালো, কারণ তোমাকে ভাবতে হবে যে পরবর্তীকালে আমার 8 নম্বর এবং 4 নম্বরের প্রশ্নগুলো আছে, ওইগুলো কিন্তু আমাকে লিখতে হবে। এই কথা চিন্তা করে কিন্তু তোমাদের টাইম ম্যানেজমেন্ট করতে হবে। ব্যাস এইটুকুই কথা, এইটুকুই কথা, এইটুকুই তোমাদের জানানো ছিল। টেস্টে তোমাদের এরকমভাবে লিখতে হবে, 70 থেকে 75 কিংবা 60 থেকে 70 অনায়াসে পাওয়া যায়, সমস্ত ছেলেমেয়েরা এখন পাচ্ছে ইতিহাসে, কেননা ইতিহাস তোমরা ছোট থেকে পড়ে আসছো, ইতিহাস বিষয়টা তোমাদের কাছে অতটাও অচেনা বা অজানা অধ্যায় সাবজেক্ট নয়, ঠিক আছে। তোমাদের একটু করতে হবে বাবা। এই কথাগুলো মানে আমিও যেহেতু বারবার বলছি, আমারও কীরকম একটা লাগছে, তোমাদের শুনতেও কেমনটা লাগবে যে একই কথা বারবার ঘুরিয়ে ফিরিয়ে, ঠিক আছে। দেখো এই একই কথার সঙ্গেই সমস্ত কিছু লিঙ্ক রয়েছে, বোঝা গেল? এই কথাগুলো একটু মেনে চলো, দেখো ভালো রেজাল্ট হবেই হবে। এরপরে ভিডিও আমি দেবো, এরপরে প্রচুর ভিডিও দেবো তোমাদের মক টেস্ট। দেখো আগের মক টেস্টটা দিয়েছিলে তোমরা, হয়তো অনেকেই দিয়েছিলে, অনেকেই দেখেছিলে ওটা, হ্যাঁ।
এবার মানে কতজন ওই মক টেস্টটা দিয়েছো সেটা তো আমি বুঝতে পারছি না, তোমরা প্লিজ একবার কমেন্টে এসে জানিও যে ওই মক টেস্ট বা এরপর থেকে যে মক টেস্টগুলো আমি দেবো, আমার চ্যানেলে পোস্ট করবো, সেই মক টেস্টগুলোতে কত পাচ্ছ সেটা একটু কমেন্টে এসে জানিও, তাহলে আমার ভালো লাগবে, ঠিক আছে? আর কোন কোন জায়গাগুলো একটু বুঝতে পারছো না সেগুলো অবশ্যই জানিও, আমি তোমাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব, বা যদি কিছু বড় সমস্যা হয় ভিডিওর মাধ্যমে সেগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকের এই ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সঙ্গে থেকো আমাদের চ্যানেলে History learning সঙ্গে সবসময় জড়িত থেকো, সবসময় দেখতে থেকো, আমাদের চ্যানেল ফলো করো, ঠিক আছে? এটুকুই। আর চলো দেখা হচ্ছে অন্য কোনো বিষয় নিয়ে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।